নমস্কার, আমি চলে এসেছি আবারও নতুন একটা আসনের ডিজাইন নিয়ে। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই বলে আমার আসনের ডিজাইনটা শুরু করছি। আমি এখান থেকে 3 ঘর নিয়েছি, খুব সহজ একটা আসন ডিজাইন। এখান থেকে আমি 3 ঘর বাদ দিয়ে আবারও 3 ঘর নেব। প্রথমে আমি একটা নিলাম, নেওয়ার পরের ঘরে আমি দুটো করে ঘর সেলাই করব। দেখলে আপনারা বুঝতে পারবেন, 1 2 3, মাঝে 3 ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘর থেকে তিনটে। এখানে আমি দুটো ঘর সেলাই করলাম। তারপরের লাইনে তিনটে ঘর নেবো, 1 2 3। এটা একটা পাহাড়ের মতো লাগবে দেখতে, অনেকটাই পাহাড়ের মতো লাগবে। একটা দুটো তিনটে। এখন প্রথমে একটা হচ্ছে, তারপর দুটো, তারপর তিনটে, এবার চারটে, তারপরে আবারও তিনটে, তারপর দুটো, তারপর একটা। আমি আশা করি আপনার এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে।
এবার দুটো ঘর নিচ্ছি, তারপরে দেখেন আমি একটা ঘরের পরে আমি দুটো ঘর নিয়েছি, তিনটে ঘর, তিনটে সাদা ঘর নিয়েছি। একইভাবে তো দেখেন একইভাবে দুটো করে ঘর সেলাই করব, একটা দুটো। এখান থেকে দেখেন যে চার ঘর গিয়েছিলাম সেই একইভাবে দুটো করে ঘর, 1 2 3 ঘর বাদ দিয়ে দুটো করে ঘর নিয়ে সেই চার ঘর গেলাম। যাওয়ার পর এখান থেকে দুটো ঘরের ক্রস চিহ্ন আমি নিয়ে আবারও তিন ঘর নেব, তিন ঘর নিয়ে একইভাবে আমি আবারও একটা নতুন পাহাড় বানাবো এখান থেকে। প্রথমেই একটা, আমি এখানেই প্রথমেই ভুল করে ফেলেছি, প্রথম ঘরেই আমি দুটো নিয়ে ফেলেছি, একটা করার পরেও একটা, দুটো, তিনটে, এই ঘরে দুটো। এভাবে প্রতিটা ঘর তৈরি করে নেব। আপনাদের যদি আমার এই আসনের ডিজাইনটি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।